পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে দেখা তাদের সাবেষ্টায় এমন লাগে ফাকা ফাকা ওদের সাবেষ্টায় এমন লাগে ফাকা ফাকা আইน মন্ত্রী আজকে ফাঁকে দাঁড়ি সামা দর্শরে ভন্ড ভন্ড লাগে

আগামীর দেশ ও কোরআনের দেশ আমরা ব্রিটিশদের শাসন দেখেছি আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি আমরা বিএনপি জামাত আওয়ামী লীগ যৌথ সমাজ শাসন দেখেছি কিন্তু এই শাসনগুলোকে আমরা দেখেছি কোরআনের অনুপস্থিতি এই শান্তি আসে নাই আগামীর শাসন দেখতে চাই কোরআন দিয়ে হবে আর কোরআনের শাসন যারা করতে চায় তাদের পক্ষে থাকতে আমরা রাজি আছি না নাই আমাদের